যারা প্রিসেটেল স্ট্যাটাসে আছে, তারা এটা কনভার্ট করে অটোমেটিক্যালি সেটেল স্ট্যাটাসে এটা রূপান্তরিত হবে। হোম অফিস তারা অ্যানাউন্স করেছে যে যারা প্রিসেটেল স্ট্যাটাসে আছে আন্ডার EU settlement স্কিমে, তাদের স্ট্যাটাসটা অটোমেটিক কনভার্সেশন হবে টু সেটেল স্ট্যাটাসে এবং তারা এই যে তারা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে a new system to automatically convert eligible EU settlement scheme pre-settled status holders to settled status. তার মানে যারা প্রিসেটেল স্ট্যাটাসে আছে, তারা এটা কনভার্ট করে অটোমেটিক্যালি সেটেল স্ট্যাটাসে এটা রূপান্তরিত হবে এবং এটা without requiring a new application, এটার জন্য নতুন করে অ্যাপ্লিকেশন করার প্রয়োজন নাই। এই নিচে এই নিউ যে প্রসেস আছে, এন্ড অফ this ইয়ার এটা পুরোপুরি মূলত চালু হবে এবং যারা এলিজিবল হবে এবং তারা এলিজিবল হবে কারা, এটা মূলত তারা ফাইন্ড আউট করবে এই তাদের যে ডেটা আছে সেই ডেটার ভিতর থেকে এবং যারা কোয়ালিফাই করবে তাদের কোনো অ্যাপ্লিকেশন করার প্রয়োজন নাই, তাদেরকে অটোমেটিক্যালি সেটেল স্ট্যাটাস দেওয়া হবে। আর এই যে EU settlement স্কিমে আমরা জানি যে যারা 2020-র 31st December 2020-র আগে যারা ব্রিটিশ সিটিজেন দেশে এসেছিলো, সেই এদেশে আসার পরে তারা এদেশে প্রিসেটেল স্ট্যাটাস নিয়েছিল এবং যারা 5 বছর কমপ্লিট করে তারা কিন্তু সেটেল স্ট্যাটাস পায়। তো কিছুদিন আগে কোর্ট থেকে একটা ডিসিশন এসেছিলো। সেই ডিসিশনে বলা হয়েছিল যে তা যারা একবার স্ট্যাটাস পাবে তাদের আর স্ট্যাটাস নেওয়ার প্রয়োজন নাই। তো যে কারণে এই অ্যানাউন্সমেন্টটা এসেছে, যারা প্রিসেটেল স্ট্যাটাস আছে আন্ডার EU settlement স্কিমে, সেটা কনভার্ট হয়ে যাবে সেটেল স্ট্যাটাসে অটোমেটিক্যালি। তবে এটাও বলা হয়েছে যে যদি কেউ অ্যাপ্লিকেশন করতে চায় সেটেল স্ট্যাটাসের জন্য, যদি কমপ্লিশন হয়ে থাকে তাদের 5 ইয়ার্স, তাহলে কিন্তু তারা করতে পারবে। সেক্ষেত্রে কোনো রকম রেস্ট্রিকশন নাই, কিন্তু এটা করা ম্যান্ডেটরি নয়। তারা যদি অপেক্ষা করে, তাদেরকে অটোমেটিক্যালি সেটেল স্ট্যাটাস দেওয়া হবে। ধন্যবাদ।